দুদিনের সফরে এখন ব্রুনাই অবস্থান করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দুই দেশের পারস্পরিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে মঙ্গলবার ব্রুনাই পৌঁছেছেন মোদি। বুধবার তিনি ব্রুনাইয়ের ঐতিহাসিক ওমর আলী সাইফুদ্দিন মসজিদ পরিদর্শন করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আজ বিখ্যাত এই মসজিদ পরিদর্শনের আগে ব্রুনাইয়ে ভারতীয় দূতাবাসের একটি নতুন ভবন উদ্বোধন করেন নরেন্দ্র মোদি। এরপর সেখানকার স্থানীয় কর্মকর্তা, পণ্ডিত ও সেখানে থাকা বিপুল সংখ্যক ভারতীয়দের সঙ্গে মতবিনিময় করেন নরেন্দ্র মোদি। ব্রুনাইয়ের সুলতান হাজি হাসান আল বলকিয়ার পিতার নামানুসারে এই ঐতিহাসিক মসজিদটির নামকরণ করা হয়েছে ওমর আলী সাইফুদ্দিন মসজিদ। ওমর আলী সাইফুদ্দিন ছিলেন ব্রুনাইয়ের আটাশতম সুলতান। তাকে আধুনিক ব্রুনাইয়ের স্থপতি বলা হয়। বিশেষজ্ঞরা বলছেন, কূটনৈতিক দিক থেকে ভারতীয় প্রধানমন্ত্রীর এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রুনাই সফরে যাওয়ার আগে নরেন্দ্র মোদি বলেছিলেন, ভারত ও ব্রুনাইয়ের কূটনৈতিক সম্পর্কের বয়স চল্লিশ বছর। উল্লেখ্য, ব্রুনাইয়ের পাশাপাশি সিঙ্গাপুরেও একাধিক কর্মসূচি রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির।